প্রিয় দর্শক, কাছে কিংবা দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে। আজকে মঙ্গলবার, এ হাটে উঠেছে প্রচুর পরিমাণের পাকা তেঁতুল। জানুয়ারি মাসের শুরু এবং ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত এ হাটে উঠে তেঁতুল। পাহাড়ের বিভিন্ন খাজে বাজে জন্মানো এসব প্রাকৃতিক উপায়ে তেঁতুল বিক্রি করার জন্য নিয়ে এসেছেন এখানকার স্থানীয় বিক্রেতারা। স্থানীয় বিক্রেতাদের কাছ থেকে সংগ্রহ করা এসব তেঁতুল একসাথে জমাট করে রেখেছেন ব্যাপারীরা। এখান থেকে প্যাকেজিং করে চালান দেওয়া হবে দেশের নানান জায়গায়। খাগড়াছড়ি জেলা সদর থেকে ৩৫ কিলোমিটার আগে এবং চট্টগ্রাম থেকে ৭৭ কিলোমিটার ও ঢাকা রাজধানী থেকে এই বাজারের দূরত্ব ২৩৫ কিলোমিটার। সপ্তাহে দুই দিন নির্দিষ্ট দিনে এ হাট জমে ওঠে। এ হাটে বিভিন্ন বাস যোগে এবং গাড়ি যোগে সরাসরি আসা যায়। প্রতি কেজি তেঁতুল এখানে বিক্রি হয় ১৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত। আকার এবং সাইজ ভেদে মান দেখেই এসব রেট নির্ধারণ করা হয়। দূরের ব্যাপারীরা এই বাজারে আসে ভোরবেলা থেকে। ভোর থেকেই সংগ্রহ করা এসব তেঁতুল দুপুর পর্যন্ত স্তূপ দেওয়া হয়। পরে প্যাকেজিং করে দেশের নানান জায়গায় চালান দেওয়া হয়। বিভিন্ন পাহাড়ি এলাকার গ্রামগুলোতে অনাবাদি যে জায়গাগুলো রয়েছে সেখানে প্রাকৃতিক উপায়ে এসব তেঁতুল গাছ জন্মায়। এসব গাছ থেকে সংগ্রহ করে স্থানীয় যে ছোটোখাটো ব্যাপারীরা রয়েছে তারা ঠিয়া হিসেবে কিনে নিয়ে পেরে এখানে এনে বিক্রি করে থাকেন। এখান থেকে দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকেন দূরের ব্যাপারীরা। দূর থেকে আসা ব্যাপারীরা ভোর সকাল থেকেই কিনতে থাকেন এসব তেঁতুল। চলে বেচাকেনা দুপুর পর্যন্ত। সপ্তাহের মঙ্গলবার সবচেয়ে বড় হাট জমে এই বাজারে। সপ্তাহে মঙ্গলবার ভোর রাত থেকেই শুরু হয় এখানের বেচাকেনা, চলে দুপুর ২টা পর্যন্ত। পরে প্যাকেটিং করে নিয়ে যাওয়া হয় এসব তেঁতুল দেশের নানান জায়গায়। দুই ধাপে এখানে বিক্রি হয় তেঁতুল।
আসছি নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে আসে গুইমারা বাজারে আমরা তেঁতুই ক্রয় করে নিয়ে আমরা নারায়ণগঞ্জ নিয়ে ভালো দামে বিক্রি করি। এখান থেকে আমরা পাহাড় থেকে কিনে নিই। এখানে তেঁতুই চাহিদা ভালো, এই জন্য আমরা নারায়ণগঞ্জ থেকে দূর থেকে আসি। এখান থেকে আমরা তেঁতুই প্রতি সপ্তাহ প্রতি মঙ্গলবার আমরা আসি, এখানে আসি নিয়ে যাই।